চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে আগামী পর্বে দেখা যাবে। হঠাৎ করেই মীরা নিখোঁজ হয়ে যাওয়ার বাড়ির সবাই ছুটোছুটি শুরু করে। অনেক খোঁজাখুঁজির পর বাথরুমে মীরাকে অচেতন অবস্থায় পাওয়া যায়। কিভাবে এমন ঘটনা ঘটলো সেটা জানতে সবাই মরিয়া হয়ে ওঠে। ঠিক তখনই সিসি ক্যামেরা চেক করা হলে চমকে ওঠে সবাই। ফুটেজে স্পষ্ট দেখা যায় মেঘরাজ ঘরে ঢুকেছিল। এখান থেকে একের পর এক প্রশ্ন উঠে আসে। মেঘরাজ কেন এসেছিল? সে কাকে বা কি ক্ষতি করতে চেয়েছিল? এই প্রশ্নগুলোর মাঝে অপর্ণা সরাসরি আর্য স্যারের মুখোমুখি হয়। সে জানতে চায় একজন মানুষ কেন বারবার আপনাকে ক্ষতি করতে চাইছে। আর্য স্যার যথারীতি বলেন তিনি কিছুই জানেন না, কিন্তু অপর্ণা আবারও প্রশ্ন তোলে, আপনি কি সত্যি কিছু জানেন না? সেই মুহূর্তে আর্য স্যারের আর চোখে তাকানোই সন্দেহ আরও বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা কে কে এই সিরিয়ালটা দেখো জানাবে।